শীতের দিনে কাজকর্ম সেরে পিঠে করতে বসে পড়লাম। এই সময় একটু পাটিসাপটা না করলে কি হয়, একা হাতে সব কিছু করে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কাজকর্ম সেরে স্নান করে এখন তিলক ধারণ করে নিয়েছি, আর টিপ পরা হয়নি, সেটা একটু পরে নিচ্ছি। চলো আজকে একটু ভাবছি পিঠে করবো, তাড়াতাড়ি কাজকর্ম নিয়েছি। আর শীতকালে একটু পিঠে পিঠে মনটা করে, কিন্তু সব কিছু একা হাতেই করতে হবে, নারকোল ছাড়ানো, কোড়ানো সব কিছু করে তারপরে আবার পিঠে বানাতে হবে। অনেক ঝক্কির কাজ, কিন্তু করতে যেমন কষ্ট লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। সকলেই খুবই পছন্দের একটা পিঠে পাটিসাপটা। নারকোলটাকে ভাঙার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে জল ঝারিয়ে এখন ভেঙে নিয়েছি। নারকোল কোড়াতে বসে গেছি, দুটো নারকোল, ও যে তিনটে নারকোল নিয়ে এসেছিলো, দুটো এখন ভেঙেছি। আর নারকোলগুলো বেশ এই মানে লম্বা লম্বা ধরনের নারকোল, তো এগুলো বেশ পুরো হয়। তো বানানো হয়ে গেছে, কুড়ে একবারে রেডি করে নিয়েছি। এখন গুড় দিয়ে নারকোলটাকে মাখাবো। আমি কিন্তু পিঠের নারকোলটা যখনই মাখি গুড় দিয়েই মাখি, খেজুর গুড় তো এখন পাওয়া যাবে না, জানি না পাবো কি না এবছরে, তো আখের গুড় দিয়েই করছি। আখের গুড় দিয়ে নারকোলটাকে মেখে নেবো। আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এটাকে নামিয়ে রাখবো। এখন ব্যাটারটা বানাবো, তার জন্য এখানে দু কাপ মতো ময়দা চেলে নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে করবো, তো হাফ কাপ মতো চালের গুঁড়ো দেবো। বেশি চালের গুঁড়ো দেওয়া যাবে না, আবার যখন ওটাকে ভাজবো তখন আবার সেটা উঠবে না। ব্যাটারটা যখন চালের গুঁড়ো বেশি হবে কি পাতলা, একটা মিডিয়াম সাইজের ব্যাটার তৈরি হবে। তো এর মধ্যে একটু মিষ্টি দিতে হয়, তা আমি এখানে গুড়ই ইউজ করছি। আর দু চামচ মতো চিনি দিলাম, চিনিটা না দিলেও হতো, গুড়টাই আমি ইউজ করছি। আর গুড় দিলে গুড়ের কালারটাও খুব সুন্দর হয়, পাটিসাপটাটা সাদা সাদা হবে না, একটু লালচে ভাব আসবে। তো নারকলের যে জলটা রেখে দিয়েছিলাম সেই জল দিয়ে আগে মেখে নিলাম, তারপর একটু দুধ দিলাম। দুধের বদলে জল দিয়েও মাখা যায়, যে যেমন ইচ্ছা করে মাখতে পারে। আমি অল্প একটুখানি জলও দিয়েছিলাম ব্যাটারটাতে গোলার জন্য। তো এখন কড়া চাটু বসিয়েছি, চাটুর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে আর এখন এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। আর এরকম লম্বা লম্বা সাইজ করছি, লম্বা লম্বা সাইজে করলে মানে যে রুটিটা করছি তাহলে অনেকগুলো গোল রাউন্ড হবে আর পাটিসাপটাটাও খুব সুন্দর দেখতে হবে। তো এখন এর মাঝখানে দিয়ে দিলাম নারকোল, এবার ভাঁজ করে নিচ্ছি। আর সাইডে একটা পাটিসাপটা রেখে দিয়েছি, ওটা একটু লালচে ভাব করবো, তাহলে মচমচে ভাবটা একটু আসবে, ভালো লাগবে। তো দেখো এরকম করে অনেকগুলো রাউন্ড হলো। আর মাঝখানটা চেপে না দিলে ফুলো ফুলো থাকবে পেটগুলো, দেখতে সুন্দর লাগে। তাই আমি মাঝখানটা চাপি না, দুটো সাইড চেপে দিই যাতে নারকোলটা খুলে ভেতর থেকে না পড়ে যায়। তো আবার একটু তেল ব্রাশ করে নিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে এরকম করে লম্বা সাইজ করে নিয়েছি। লম্বা করলে ওই রাউন্ডটা অনেকগুলো ভাঁজ হবে আর খুব সুন্দর দেখতে লাগে। কোনো কিছু মানে খাবার জিনিস যদি দেখ খাবার চেয়ে দেখ দেখতে যদি সুন্দর হয় তার শোভা আরও বেশি ভালো লাগে। তো সেই জন্য সুন্দর দেখার জন্য এরমভাবে প্রস্তুতি। মাঝখানটা চাপছি না, শুধু দুটো সাইড চেপে নিচ্ছি যাতে নারকোলটা খুলে না বেরিয়ে আসে। তো হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটুখানি চাটুর মধ্যে রেখে দিয়েছিলাম বলে। তো দেখো সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। ভগবানও খুব ভালোবাসে মালপোয়া পাটিসাপটা, যাই হোক, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এখন এই প্রসাদ পাচ্ছি, প্রভুজিও এসে গেছে, জয়িতাও এসে গেছে। গোগো সন্ধেবেলা আসবে, তখন এসে প্রসাদ পাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।